কাতারের ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে খুবই খুবই গুরুত্বপূর্ণ আরবি শব্দার্থ ও বাক্য বলা শেখাবো। আপনারা যারা কাতারে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে অবশ্যই একটু মনোযোগ সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর শুধু ভিডিও দেখলেই ভাষা শেখা যায় না, ভাষা শেখার জন্য নিজেকে নিজের মনটাকে স্থির করতে হবে, অমনোযোগী হওয়া যাবে না যে এটা শিখলাম কালকে ভুলে গেলাম। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, আমরা এখন শব্দ শেখাবো, তারপর বাক্য শেখাবো। আমাদের প্রথম শব্দটি আছে বন্ধু, এটার আরবি হবে সাদিক। বন্ধু এটাকে আমরা কাতারে বলেন, সৌদিতে বলেন, সব দেশগুলাতেই সাদিক বলে। এরপর রাখা আছে বন্ধ। বন্ধ এটার আরবি হবে সাক্কার। আরবি শব্দার্থ সাক্কার মানে বন্ধ, সাদিক মানে বন্ধু। পরবর্তীতে রাখা আছে হসপিটাল। হসপিটাল এটাকে আরবি ভাষাতে বলা হয় মুস্তাশফা। আরবি শব্দার্থ মুস্তাশফা মানে হচ্ছে হসপিটাল। পরবর্তীতে রাখা আছে দোকান। দোকান এটার আরবি হবে মাহাল। আরবি শব্দার্থ মাহাল মানে দোকান, তবে সব ধরনের দোকান বোঝায় মাহাল শব্দ দ্বারা। যদি আপনি নির্দিষ্ট করে কোনো দোকান বোঝাতে যান, যেমন মুদি দোকান, এটাকে বলা হয় বাকালা। আরবি শব্দ বাকালা, বাকালা মানে মুদি দোকান আর মাহাল মানে দোকান। এরপর এখানে রাখা আছে হোটেল। হোটেলকে আমরা মাতাম বলি, তবে মাতাম মানে কোন হোটেল? যে হোটেলে আমরা খাবার খাই, আবাসিক হোটেল ওইটা না, খাবার খাওয়ার যে হোটেল, রেস্টুরেন্ট, এটাকে আমরা আরবিতে বলতে পারি মাতাম। এরপর রাখা আছে ধন্যবাদ। কাউকে ধন্যবাদ দিলে তখন আমরা আরবি ভাষাতে বলবো শুকরান। আরবি শব্দ শুকরান মানে হচ্ছে ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা দ্বিতীয় ধাপে যাব। আমরা দ্বিতীয়, তৃতীয় ধাপ, তিনটা ধাপ শব্দ শিখব, চতুর্থ ধাপে আমরা বাক্য শিখব। এখানে রাখা আছে খাওয়া। খাওয়া এটাকে আরবিতে বলা হয় আক্কেল। আক্কেল মানে খাওয়া। ধরুন আপনি দোহাতে আছেন, এখন খাবার খাচ্ছেন, তো এই যে খাবারটা খাচ্ছেন, এই খাওয়া এটাকে বলা হয় আক্কেল। এবং সেটা খবুজ হোক বা রুজ হোক, ভাত হোক, রুটি হোক, যেটাই হোক, খাবার, এটাকে বলা হয় তোয়াম। কি বলা হয়? তোয়াম। তোয়াম মানে খাবার, আক্কেল মানে খাওয়া।
পরবর্তী শব্দটি আছে বাড়ি। বাড়ি এটাকে আরবি ভাষাতে বলা হয় বেত। আরবি শব্দার্থ বেত মানে হচ্ছে বাড়ি। বাড়ির পর এখানে আমরা শিখব রুম। রুম এটাকে আরবি ভাষাতে বলা হয় গোরফা। আরবি শব্দ গোরফা মানে রুম, বেত মানে বাড়ি। এরপর এখানে কি রাখা আছে? অফিস। অফিস এটাকে আরবিতে বলা হয় মাকতাব। আরবি শব্দার্থ মাকতাব মানে হচ্ছে অফিস। অফিসের পর কি শিখব? অফিসের পর এখানে আমরা শিখব মসজিদ। মসজিদ এটাকে আরবি ভাষাতে বলা হয় মসজিদ। দেখুন, যারা কাতারে আছেন বা আরব আমিরাতে আছেন, যেখানেই থাকেন, আমরা আরব দেশগুলাতে মসজিদ এটাকে আমরা মসজিদই বলে, তবে একটু সাউন্ডটা ভিন্ন হয়, মসজিদ, মসজিদ। এবং নামাজ এটাকে আমরা বলি সাল্লি। সাল্লি শব্দের অর্থ নামাজ। আমার সাথে বলবেন কি মানে নামাজ? সাল্লি মানে নামাজ। পরবর্তীতে রাখা আছে সময়। সময় টাইম, এটাকে আরবিতে বলা হয় ওয়াক্ত। আরবি শব্দার্থ ওয়াক্ত মানে হচ্ছে সময়। তো আমরা তৃতীয় ধাপে চলে যাচ্ছি। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি এখানে কি শিখব? এখানে আমরা শিখব গাড়ি। গাড়ি এটার আরবি হবে সাইয়ারা। আরবি শব্দার্থ সাইয়ারা, সাইয়ারা মানে গাড়ি। গাড়ির পর কি শিখব? গাড়ির পর এখানে শিখব ড্রাইভার। ড্রাইভার এটাকে আরবিতে বলা হয় সাইয়েক। আমি আমি একজন ড্রাইভার, আমি একজন সাইয়েক। সাইয়েক এইভাবে তো বললে হবে না যে আমি একজন সাইয়েক। আনা ওয়াহেদ সাইয়েক, আনা ওয়াহেদ সাইয়েক, আমি একজন ড্রাইভার। এরপর আছে তরিক। তরিক এটার আরবি হবে তরিক, আরবি শব্দার্থ এটার বাংলা হচ্ছে রাস্তা। রাস্তা এটাকে আমরা আরবিতে বলি তরিক। এরপর রাখা আছে ট্রাফিক। ট্রাফিক এটাকে আরবি ভাষাতে বলা হয় মরুর। আরবি শব্দার্থ মরুর, মরুর মানে ট্রাফিক। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব সেনাবাহিনী। সেনাবাহিনী এটাকে আরবিতে বলা হয় আশকারি। আশকারি শব্দের অর্থ সেনাবাহিনী।
আশকারি আমরা শিখলাম, এরপর এখানে শিখব পুলিশ। পুলিশ এটাকে আরবিতে বলা হয় শ্রোতা। আরবি শব্দ শ্রোতা, শ্রোতা মানে পুলিশ। পুলিশের পর কি শিখব? পুলিশের পর এখানে আমরা শিখব সামনে। সামনে এটাকে আরবি ভাষাতে বলা হয় গিদ্দাম। আরবি শব্দ গিদ্দাম মানে হচ্ছে সামনে। শুয়াইয়া গিদ্দাম একটু সামনে। আবার যদি বলি পিছনে, সেই ক্ষেত্রে আমরা বলবো ওরা। কি বলবো? ওরা। ওরা মানে পিছনে, গিদ্দাম মানে সামনে। তো বন্ধুরা, আমরা তিনটা ধাপ শব্দ শিখেছি। এখন আমাদের কিছু বাক্য শেখা দরকার। তো আমরা প্রথমে কোন বাক্যটা শিখব? ধরুন আমি শিখে একটু আগে শেখালাম যে সাদিক মানে বন্ধু। আমি বলতেছি আনা মাফি মালুম সাদিক, আনা মাফি মালুম সাদিক, আমি জানি না বন্ধু। কি জানি না, কেন জানি না, এগুলা বলি নাই। আনা মাফি মালুম সাদিক, আমি জানি না বন্ধু। এখানে আনা মানে আমি, মাফি মালুম জানি না, আনা মাফি মালুম আমি জানি না, সাদিক মানে বন্ধু। বন্ধুর কাছে আমি বললাম যে আমি জানি না। আনা কেইফ মালুম হাদা, এটার মানে কি? আনা কেইফ মালুম হাদা, আনা মানে আমি, কেইফ মানে কিভাবে, আনা কেইফ আমি কিভাবে, মালুম জানবো, হাদা এটা, আমি এটা কিভাবে জানবো, আনা কেইফ মালুম হাদা। এরপর কি শিখব? এরপর এখানে আমরা শিখব ইনতা এমসি আনা বেত। ইনতা এমসি তুমি চলো, আনা বেত আমার বাড়িতে। ইনতা শব্দের অর্থ তুমি, এমসি শব্দের অর্থ চলো। আবার যাওয়া না, যাওয়া ওইটা হয় রোহ, রোহ মানে যাওয়া, এমসি মানে চলো। এখন বলতে পারেন ভাই আনা মানে আমি, আনা মানে আমার না। আরে আনা মানে আমারও বোঝায়, আনা মানে আমি, এই দুইটাই বোঝায়। মালানা মানেও আমার, হাগ্গি মানেও আমার বোঝায়। তবে আনা মানেই আমরা সবচেয়ে বেশি আমার বোঝাই, আমি আমার দুইটাই আনা। তো আপনি আমাকে বললেন যে তুমি আমার বাসায় চলো, আমি বললাম আলহিন মাফি ওয়াক্ত সোয়াইয়া বাদেন। আলফি আলহিন মাফি ওয়াক্ত এখন সময় নেই, সোয়াইয়া বাদেন একটু পরে। আমরা এইভাবে বলি না যে কেউ বলল ইয়াল্লা সাদিক ইনতা রো মালানা বেত, লা আলহিন মাফি ওয়াক্ত শোয়া বাদে নানা রো ইনতা বেত ইনতা মাফি ফিকির ইনতা রো শোয়া বাদে নানা ইজি, আমরা এইভাবে বলতে পারি। তো এরপর রাখা আছে হাদা শগল ইনতা সাউই, হাদা শগল ইনতা সাউই মানে তুমি এই কাজটা করো। আপনাকে কোন একটা কাজ দেখিয়ে আমি বললাম হাদা শগল, এই কাজটা, ইনতা তুমি, সাউই করো, এই কাজটা তুমি করো, হাদা শগল ইনতা সাউই। তো আপনারা যারা কাতারে আছেন ভাবেন যে ভিডিওতে যদি লেখা থাকে যে কাতারের ভাষা তাহলে আরবি শিখবেন, এমনটা না। কাতার, আরব আমিরাত, কুয়েত, ওমান, সৌদি প্রত্যেকটা দেশের একই ভাষা, সামান্য একটু উনিশ বিশ হয়, অঞ্চলভেদে একটু ডিফারেন্ট হয় শব্দগুলা, তবে একশোটার ভিতরে পঁচানব্বইটা শব্দ মিল আছে প্রত্যেকটা দেশেরই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সহজেই আরবি ভাষা শেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।